শুভেচ্ছা সবাইকে। আপনারা যারা আসলে জর্দা খান অথবা সিগারেট খান, যে তামাকটা দিয়ে, আপনারা কি আসলে সেই গাছটি দেখেছেন কখনো? আমার পাশে আপনারা যে গাছগুলো দেখতেছেন, আসলে এই সেই গাছগুলো, যেই গাছের পাতা শুকিয়ে আগে যে মানুষ পান খেত, এক কথা আঞ্চলিক ভাষা, আমার বরিশালের ভাষায় হাদা বলে। আবার যারা জর্দা খায়, সেই জর্দা, সিগারেটের যে সুগারটা, ভিতরে যে তামাকটা, সেই তামাকটা কিন্তু এই গাছ থেকেই হয়। এগুলো কিন্তু একটা লাভজনক গাছ, এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিটও হয়। তবে ভিডিওর মাধ্যমে আপনারা আসলে দেখুন এই তামাক গাছগুলো সরাসরি।
मन की मती मूरत जो ढली बिरहा की गाथा बोले, तन के कण कण रग रग का जो एक साया बोले। ओ मन की मती मूरत जो ढली बिरहा की गाथा बोले, तन के कण कण रग रग का जो एक ही साया बोले। ओ सब छोड़ चाहूं तोरे दर्श क्यों न होए, सब छोड़ चाहूं।
তামাক পাতা আসলে আমরা যারা জর্দা বানাই, জর্দা খাই, তারপরে পান খায়, তারা কিন্তু আসলে এই পাতা থেকেই কিন্তু তারা জর্দা বানানো হয়। এবং যে বিড়ির যে ভিতরে যে সুগারটা, সেটা কিন্তু আসলে এই পাতা দিয়ে কিন্তু তৈরি হয়।
শুকানোর, মানে শুকানোর পদ্ধতিটা কিরকম?
কোথায় এটা কাছাকাছি আছে, দেখানো যাবে একদম ঘুরে? হ্যাঁ, চলো তো।
না, কোনগুলো আছে?
এরকম জঙ্গল, এরকম বড় করে।
এখানে না, এখানে না। ওই যে তামাক ওইখানে বান করতে।
মানে এখানে সব চাষিরাই কি এক জায়গায়?
না।
তাহলে?
যার জায়গা তার।
আপনার একটা
মনে করেন আমাদের বাড়ি হচ্ছে ওইখানে, নিচে ব্রিজ ঘাটা।
হ্যাঁ, হ্যাঁ।
ওইখান থেকে মানে আমরা এখানে আসছি খেতি করার জন্য।
না, প্রত্যেকের জন্য কি চুলা ভিন্ন ভিন্ন?
হ্যাঁ, ভিন্ন ভিন্ন।
সবাই আলাদা আলাদা না একটাই চুলে?
না, আলাদা আলাদা।
আলাদা আলাদা, মানে প্রত্যেক বাসারই আলাদা আলাদা আছে, না?
সব আলাদা আলাদা।
এগুলো বিক্রি হয় কিরকম দামে?
200 কেজি হিসেব।
পাতা কেজি?
প্রতি?
হ্যাঁ, 236, 30, 20, 10, এরকম দামগুলো পাতা আর।
এখন কি বিক্রি করার সময় হয়েছে এগুলো?
না, এগুলো শুকাইবো, হলো, এগুলো মানে ওই যে
মানে আমরা বাজারে যেরকম দেখতে পাই, মানে মূলত এটা এখন প্রসেসিং চলছে। এখনো এই পাতাগুলো মানে পরিপূর্ণ হয়েছে না, মানে শুকানোর জন্য।
এখন জানো না?